আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো গ্রামের খালে বেন্তি জালে আমরা কি কি ধরনের মাছ পেলাম। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছ আছে, কাঁকড়া আছে, তারপর এই দেখতে পাচ্ছেন এটা হলো বাইলা, মূলত বাইলা মাছ, গ্রামে অনেক প্রচলিত একটা মাছ, সুন্দর একটা মাছ বাইলা মাছ। তারপর এখানে এদের তেলাপিয়ার ছোট পোনাগুলো আছে। এটা হলো বোয়াল, বোয়াল মাছ, বোয়াল, ছোট বোয়াল। আর এই সব মাছগুলো এগুলো মারা গিয়েছে মূলত রাত্রে বেশিক্ষণ থাকার জন্য ওই টাকি মাছগুলো মারা গেছে। তো আমাদের মাশাল্লাহ অনেক ভালো মাছ পেয়েছি। এটা হলো বাইং মাছ। বাইং মাছগুলো ধরতে খুবই মুশকিল, এগুলো অনেক লোড থাকে গায়ে, ধরা যায় না এগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। এটা হলো মূলত পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের ছোট আর কি আমাদের পুষ্কুনিগুলো তলিয়ে গেছে, সেই পুষ্কুনিতে যে মাছ ছিল সেগুলো খালে চলে গেছে, সেই মাছগুলো এখন ধরা পড়ছে আমাদের বেন্তি জালে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পেচি কাঁকড়া উঠেছে, কত সুন্দর একটা পেচি কাঁকড়া, অনেক বড়। তো আমরা ওগুলো খাই না, ওগুলো আমরা ফেলে দেই। এখানে আমরা মূলত চিংড়ি মাছ পেয়েছি, অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছি, ছোট ছোট মাছগুলো। এগুলো হলো চ্যাং মাছ। আর এটা মূলত কালডি মাছ বলে থাকি আমরা, গ্রামের ভাষায় এটাকে কালডি মাছ বলে থাকি আমরা। গ্রামে যারা আছি তারা হয়তো মাছটাকে চিনে থাকবেন। ওটা মূলত কালডি মাছ, খেতে খুবই সুস্বাদু মাছটা। এই দেখতে পাচ্ছেন একটা বাইং মাছ, অনেক বড় বাইং মাছটা মোটামুটি। আর কতগুলো চিংড়ি মাছ পেয়েছি দেখতে পাচ্ছেন, ছোট ছোট চিংড়ি মাছগুলো। এখানে আমরা বেশিরভাগ পোনা পেয়ে থাকি, তেলাপিয়ার পোনা, তারপরে আসলে বোয়াল পাতা, ছোট ছোট বোয়াল পাতাগুলো, এবং কি পাঙ্গাস মাছের পোনা যেগুলো আমাদের পুষ্করিণীতে ছিল সেইগুলো বের হয়ে গেছে আর কি। আমাদের খাল কাটা হয়েছে বর্তমানে, সেই জন্য এই মাছগুলো বের হয়ে গেছে। আমাদের খালের এবং পুষ্করিণী কাটা হয়েছে। এটা হলো কই মাছ, গ্রামে আমরা কই মাছ বলে থাকি। এটা কই মাছের একটা পোনা মূলত।
আমরা এই যে ছোট ছোট এই তিতপুটিগুলো ওগুলো নষ্ট হয়ে গেছে, সেই জন্য ওইগুলো নিয়ে নেই। তো আমার কাছে খুবই সুস্বাদু লাগে এই মাছটা খেতে। এইটা হলো বাইলা মাছ মূলত, এটা খুবই সুস্বাদু খেতে। আমাদের একটা বাইলা উঠেছে, এটা বড়, অনেক বড় বাইলাটা। এখানে তেলাপিয়ার পোনা আছে আর কি, ছোট তেলাপিয়ার পোনা পেয়েছি। এবং কি বাইং মাছ আছে, এই বাইং মাছটা মূলত বড়, এটা ধরা যায় না, ধরতে খুবই মুশকিল। এখানে আছে বোয়াল মাছ। তো আপনাদের কাছে কোন মাছটা ভালো লেগেছে সব থেকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।